নমস্কার প্রিয় ভক্তবৃন্দগণ, আপনাদের সকলকে আমার এই দৃষ্টিকোণ চ্যানেলে স্বাগত জানাই। আজ রবিবার, সপ্তাহান্তের এই দিনটি উৎসর্গীকৃত করুন জগতের চালক, সমস্ত গ্রহের রাজা সাক্ষাৎ সূর্যদেবকে। তিনি আমাদের জীবনের শক্তি, তেজ এবং আলোর উৎস। আপনাদের জন্মকুণ্ডলিতে যদি সূর্যের স্থান দুর্বল থাকে বা আপনারা যদি আত্মবিশ্বাস, সুস্বাস্থ্য অথবা সমাজে মান সম্মানের অভাব অনুভব করেন, তবে এই ভিডিওটি আপনাদের জন্য একটি মহৌষধ। সূর্যের আরাধনা ছাড়া জীবনে কোনো বড় সফলতা বা খ্যাতি লাভ করা অসম্ভব। আজকের এই ভিডিওতে আমরা জানব সেই শক্তিশালী সূর্য মন্ত্রটি, যা নিয়মিত জপ বা শ্রবণ করলে আপনাদের জীবন সূর্যের আলোর মতো ঝলমল করে উঠবে। রবিবার সূর্য মন্ত্র জপ বা শ্রবণ করলে কি কি অলৌকিক ফল পাওয়া যায়, অর্থাৎ এই মন্ত্রের মাধ্যমে আপনারা ঠিক কি কি ভাবে লাভবান হতে পারেন বা কি কি লাভ পাবেন, সেই লাভগুলি আপনাদের সামনে কয়েকটি ধাপে ধাপে আমি তুলে ধরব। প্রথম ধাপ, সুস্বাস্থ্য এবং রোগ মুক্তি। সূর্যকে আরোগ্যদাতা বলা হয়। তার মন্ত্রের শক্তিতে আপনাদের শরীর থেকে সমস্ত রোগ ব্যাধি দূর হবে। দ্বিতীয় ধাপ, অতুলনীয় আত্মবিশ্বাস ও তেজ। আপনারা পাবেন এক দুর্দান্ত মানসিক শক্তি, যা জীবনের কঠিন পরিস্থিতিতেও আপনাদেরকে অদম্য করে তুলবে। তৃতীয় ধাপ, মান সম্মান ও সরকারি কাজে সফলতা। সমাজে আপনাদের খ্যাতি বৃদ্ধি পাবে এবং সরকারি কাজ বা কর্মক্ষেত্রে উচ্চ পদে আপনারা দ্রুত সফলতা লাভ করবেন। চতুর্থ ধাপ, দুর্বল সূর্য গ্রহের শক্তি বৃদ্ধি। যাদের জন্মছকে সূর্য দুর্বল, এই মন্ত্র জপ তাদের জীবনে রাজকীয় ফল এনে দেবে। তাই সমস্ত দ্বিধা ঝেড়ে ফেলে পূর্ণ শ্রদ্ধা ও একাগ্রতার সাথে এই মন্ত্রের শক্তিকে অনুভব করুন। আপনাদের জীবনের সমস্ত অন্ধকার দূর করে দিক জগতের আলোদাতা সূর্যদেব। আসুন এই পবিত্র মন্ত্র জপের মাধ্যমে আমরা সূর্যের অপার শক্তিকে আমাদের জীবনে আহ্বান করি। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোহস্মি দিবাকরম। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোহস্মি দিবাকরম। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোহস্মি দিবাকরম। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোহস্মি দিবাকরম।
ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম।
ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম।
ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম।
ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ওম জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম। ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ওম জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম। ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ওম জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম। ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ওম জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম। ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ওম জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম। ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ওম জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম। ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ওম জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম। ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ওম জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম। ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ওম জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম। ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ওম জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম। ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ওম জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম।
ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ওম জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ওম জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ওম জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ওম জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ওম জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ওম জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ওম জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ওম জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ওম জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ওম জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ওম জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ওম জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ওম জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ওম জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ওম জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ওম জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ওম জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ওম জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ওম জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ওম জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ওম জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ওম জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ওম জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম। ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ওম জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম। ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ওম জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম। ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ওম জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম। ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ওম জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম। ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ওম জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম। ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ওম জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম। ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ওম জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম। ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ওম জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম। ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ওম জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম। ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম।
ওম জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোহস্মি দিবাকরম। ওম জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোহস্মি দিবাকরম। ওম জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোহস্মি দিবাকরম। ওম জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোহস্মি দিবাকরম। ওম জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোহস্মি দিবাকরম। ওম জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোহস্মি দিবাকরম। ওম জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোহস্মি দিবাকরম।